সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আরেকটি প্রসিদ্ধ হাট রাজশাহীর বানেশ্বর হাটে। আজকে আমরা আলোচনা করব ক্রস জাতীয় ছাগল, তোতাপুরি, হরিয়ানা, শিরোহি, বিটল সব জাতের। এক ভাইকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আপনি ভালো আছেন?
সালাম ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আপনি কি কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
আজকে আছে বিটল আছে, শিরোহি আছে।
সব জাতের আছে না? আচ্ছা, আপনি সঙ্গে একটু আলোচনা করব।
আচ্ছা বলেন ভাই।
এই কালোগুলো কি জাত ভাইয়া?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ বিটল।
আচ্ছা, বিটল যে অডিয়েন্স চিনবে, যারা কিনবে তারা কেমন করে বুঝবে বিটল?
মুখের ইয়ে এই যে এটা উঁচা থাকবে, এই নাকটা থাকবে উঁচা,
বিটলের নাক থাকবে উঁচা। জি জি। আর গায়ের রং কি একই রকম হয়?
কালো হয় আবার কেনা হয়।
এই বিটল এই দুটার বয়স কত?
এটা সাড়ে তিন মাস করে বয়স ভাই।
সাড়ে তিন মাস চলছে না? সাড়ে তিন মাসে অনেক বড় হয়েছে।
হয় বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিটলের চোখ আমরা জানি যে সাধারণত সাদা এবং লাল হয় চোখ, এটা লাল চোখ না?
হ্যাঁ সাদা এবং লাল হয়। এটা সাদা কেবল অল্প বয়স তো, এই জন্য পুরোটা সাদা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম দর কত চাচ্ছেন আপনি?
দাম এই দুটো চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
দুটা পঁচিশ।
হ্যাঁ কিন্তু আঠারো পর্যন্ত দাম লাগছে, আঠারো পর্যন্ত লাগছে।
কেউ কি দাম দর বলছে আপনার? আঠারো পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আমি এই পাশে দেখবো অডিয়েন্স। এই কালোটা কি জাত? এটা ক্রস জাত না?
হ্যাঁ এটা এগুলো কর্স ভাই,
ক্রস জাত,
এগুলো কর্স এবং এটা শিরোহী।
শিরোহি। ভিউয়ার্স, শিরোহি ছাগল আপনারা অবশ্য চিনেন, দেখেন এটা আসলে শিরোহি। এটা বয়স কত ভাই?
এটা চার মাস পার হয়ে গেছে ভাই।
চার মাস পার হয়েছে না? পাঠি না খাসি? এটা খাসি।
এটা খাসি ভাই।
এই কালোটা কি জাত ভাই?
এগুলো বিটলে কস এই দুটো।
দুইটা বিটলের ক্রস না? মানে বিটলই আপনার কাছে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটার বয়স কত?
এটা চার মাস পার হয়ে গেছে।
দাম দর হয়েছে আপনার? কত বলছে দাম?
এই জোড়া দাম হচ্ছে ষোলো হাজার
জোড়া ষোলো হাজার। আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখুন, এই বিটলগুলো একটু বেশ বড় সাইজের। ভাইয়ের নাম যেন কি? জিয়া ভাই। আপনার সাথে তো আগে কথা হয়েছিল। তো জিয়া ভাই, আপনি ভিউয়ার্সকে একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
ভাই। Zero one seven one triple zero nine eight nine five
জি জি। ভিউয়ার্স, যদি আপনারা ছাগল বিষয়ে যে কোনো তথ্য এবং কেনার জন্য যোগাযোগ করেন, ওনার সঙ্গে যোগাযোগ করলেই হবে। উনি আসলে খুবই ভালো মনের মানুষ, ওনার সঙ্গে আগে একটা ভিডিও ছিল। তো জিয়া ভাই, তাহলে আমরা আজকে ওই পাশে যাই।
ভাই।
আপনার কাছে কি সব ধরনের ছাগল পাওয়া যায়?
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ সব ধরনের ছাগল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভিউয়ার্স সকলকে। ওই পাশে যাই আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল।
জি
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, আপনি কি মানে ব্যবসার সঙ্গে জড়িত কত বছর ধরে?
ভাই, আমি খামার করছি প্রায় পাঁচ সাত বছর হচ্ছে আর কি আমার।
আপনার খামার আছে?
জি, আমার বাড়ি নাটোর, নাটোর নলডাঙ্গা।
আপনার লোকেশন, বাড়ি কোথায়? নাটোর। নাটোর কোন জায়গায়? নলডাঙ্গা। আচ্ছা আচ্ছা রুবেল ভাই, আপনার এই ছাগল সম্পর্কে একটু কথা বলবো আপনার সঙ্গে। এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। এই লালটা?
না, এই কালোটা, এটা খাসি, এটা জি, এটা প্রেগনেন্ট আছে ভাই।
কালোটা? এটা কি প্রেগনেন্ট পাঠি? কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের। এটা দাম দর কেমন হয়েছে?
এর দাম হচ্ছে ভাই সাড়ে নয় দশ হাজার টাকা বলছে।
দশ পর্যন্ত বলছে। আপনি বিক্রি করবেন কত হলে?
আমি এগারো হলে বিক্রি করবো ভাই।
এগারো হলে বিক্রি করবেন।
জি,
ভিউয়ার্স দেখুন, এই ছাগলটা বেশ বিটলের ক্রস না এটা?
বিটলের ক্রস।
অনেক বড়, অনেক বড় পাঠি। এই লালটা কি জাত ভাই?
এটা যমুনা পাড়ি খাসি
যমুনাপাড়ি খাসি না? যমুনাপাড়ি চিনবো কেমন করে?
ভাই। এগুলো চিনার ইয়ে আছে ভাই, কালার এগুলো বেশি লাল হয় যমুনা পাড়ি, আর এই যে চন্দ্রা এগুলো দাগ হয়।
আচ্ছা আচ্ছা, এই মুখে দাগ থাকে না?
জি,
যমুনাপাড়ি ছাগলের দাম কেমন হয়েছে আপনার?
এটার দাম করছে ভাই সাড়ে নয় হাজার টাকা।
কত? হ্যাঁ, সাড়ে নয়।
সাড়ে নয়।
আপনি বিক্রি করবেন কত হলে?
আমি দশ হলে বিক্রি করবো ভাই।
দশ হলে বিক্রি করবেন। তো খাসি অনেক বড় অবশ্যই। ভিউয়ার্স দেখুন, আজকে মনে হয় হাটে পাইকারের সংখ্যা কম না, ক্রেতার সংখ্যা?
কম।
আচ্ছা আচ্ছা, এই কালোটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট নাই ভাই, ওটা পাঠা দেওয়া লাগবে, ওটা হিটে আসছে আর কি।
ও আচ্ছা, হিটে আসছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এ তিনটাই বিটলের ক্রস ভাই।
তিনটা বিটলের ক্রস। ওটা প্রেগনেন্ট কয় কত মাসের?
এটা প্রেগনেন্ট আড়াই মাস।
আড়াই মাসের না? এটার দাম দর সম্পর্কে কেউ কিছু বলছে?
এটার দাম বলেছে ভাই, এটা আট হাজার টাকা বলেছে।
কত? আট হাজার। আপনি বিক্রি করবেন কত হলে?
আমি সাড়ে আট নয় হলে বিক্রি করার চিন্তা ভাবনা।
সাত নয় হলে। আচ্ছা আচ্ছা, এটা হিটে আসছে না?
হ্যাঁ, এটা হিটে আসছে।
এটা কি আগে প্রেগনেন্ট ছিল, মানে বাচ্চা ছিল?
এর আগে বা বাচ্চা দিছে ভাই।
দাঁত কত? কত দাঁত এটা?
এটার দাম চাচ্ছি আমি সাড়ে এগারো।
না বলছিলাম দাঁত কত, কত দাঁতের?
ও দাঁত দুই দাঁত, এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় হিটে আসছে।
দুই দাঁত না? আপনি দাম চাচ্ছেন কত এটার?
আমি সাড়ে এগারো দাম চাচ্ছি।
সাড়ে এগারো।
জি
কেউ দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলেছি সাড়ে আট হাজার টাকা বলেছি, আমি নয় হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো। ভাইয়া, যেহেতু আপনি খামারের পাশাপাশি বিজনেসও করেন, তো অডিয়েন্স যদি আপনার কাছ থেকে কেউ কিনতে চায়, তো সেক্ষেত্রে আপনি কেমন ধরনের সুযোগ সুবিধা পাবেন?
জি জি, আমার কাছে ফোন করলে আমি যদি কিনতে চাই আমি ছাগল পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো, যদি আমার কাছে আসে আমি তাও দিতে পারবো, সমস্যা নাই।
জি জি জি, তো আপনি আপনার কাইন্ডলি আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো ছাগল চাইলে আমি দিতে পারবো।
জি আচ্ছা, নাম্বারটা আপনি নাম্বারটা আপনি আবার বলবেন।
Zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আমরা একটা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আসসালামু ভাইয়া, কি ভালো আছেন আপনি? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোস্তফা।
জি, মোস্তফা ভাই।
মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা ভাই, আপনি কি ছাগল নিয়ে এসেছেন, কি জাতের?
বিটল আছে, শিরোহী আছে।
বিটল শিরোহী সবই আছে না? বিটল তো আজকে আমদানি মনে হয় বেশি দেখছি। দেখি বিটল, এই কালো বিটল না এটা?
হ্যাঁ,
এই বিটলটা বেশ বড় সাইজের তো দেখছি। এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি? তেরো হাজার দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেউ দাম দর বলছে আপনাকে? কত বলছে? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত? চার মাস। এ এই কালোটা কি ভাইয়া? এটা বিটল? এই বিটলটার তো কান বড় অনেক দেখছি। এটা দাম দর কেউ বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলছি দশ হাজার বলছি,
কত বলছে? দশ হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর বারো হাজার হলে বিক্রি।
বারো বিক্রি করবেন। আপনি কি খামার আছেন, আপনি ব্যবসা করেন?
আমারও আছে ব্যবসায়ী।
ব্যবসা করেন না? আচ্ছা, তো বিটলে তো জাত বেশি আর দেখছি আজকে। এই পাশে দেখি, এটা কি? এটা লালটা শিরোহী।
শিরোহী,
এটা বয়স কত?
এটা তিন মাস, সাড়ে তিন মাস।
শিরোহী চিনব কেমন করে? শিরোহী যে আপনি বলছেন এটা
শিরোহীর আপনার জিরে সাদা হবে।
সাদা হয় না? এই মুখে দাগ থাকে এরকম টানা টানা? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি যেন বলছিলেন?
মোহাম্মদ মোস্তফা।
মস্তফা ভাই। ভিউয়ার যদি আপনার কাছ থেকে কোনো সময় ছাগল নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি সাহায্য করতে পারবেন আমাকে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন please.
Zero one nine eight nine তিপ্পান্ন সাঁইত্রিশ চব্বিশ।
Zero nine eight nine তিপ্পান্ন সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা এই পাশটাতে আসলাম, এই পাশটাতে এক পরিচিত ভাইকে দেখছি, ইলিয়াস ভাই। গত রবিবারে ওনার একটা প্রতিবেদন ছিল, আসুন ওনার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? এই সেই ইলিয়াস ভাই, ওনার সঙ্গে আবার দেখা হয়ে গেল। আপনি কি সব হাটে যান ইলিয়াস ভাই?
হ্যাঁ, সব হাটেই যায়।
আচ্ছা আচ্ছা, আপনি বেশ প্রসিদ্ধ লোক দেখছি।
মোটামুটি দেখা যাচ্ছে যে আপনার শনিবার, মঙ্গলবার, রবিবার আপনার তেবেরিয়া, শনিবারে মনে করেন বানেশ্বর, মঙ্গলবারে বানেশ্বর, আর আহমদপুর।
জি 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 জি। না, আমি আপনার সম্পর্কে শুনছি, গত হাটে শুনলাম তো যে আপনি মোটামুটি বড় ব্যবসায়ী নাটোরের মধ্যে। আচ্ছা আচ্ছা, আপনারা কয় ভাই মিলে বিজনেস করেন?
হ্যাঁ, আমরা দুই ভাই আছি, আমার ছোট ভাই শাহিন আর আমি আছি।
জি জি। ইলিয়াস ভাই, আজকে আপনার ছাগলগুলো একটু দেখবো, আপনি কিছু মনে না করলে দেখাবেন।
আচ্ছা দেখেন, ছাগল।
এগুলো সবই আপনার?
হ্যাঁ, এগুলো সবই আমার।
ওরে বাবা, অন্যদের কাছে তো মোটামুটি তিনটা চারটা পাঁচটা, আপনার কাছে কয়টা সব মিলে?
মোটামুটি আপনার ধরে আছে পনেরোটার মতো ছাগল, মনে করেন যে
ওইগুলো আপনার? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আলোচনা করে দেব আপনার সাথে, ভিউয়ার্স ওনার সঙ্গে একটু আলোচনা করবো। এই লাল বাচ্চাটা কি ভাইয়া?
তো তার কজ ভাইয়া।
তোতাপুরি ক্রস না? এটার বয়স মনে হয় কম, ছোট বাচ্চা,
হ্যাঁ, ছোট বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা এটা। হ্যাঁ, তোতাপুরি ক্রস দিয়ে দেখুন, এ তো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটাও মনে করেন লালের উপর সাদা সাপ,
হ্যাঁ, লাল সাদা ক্রস হলেও এটা পার্সেন্ট ভালো মনে হয়।
পার্সেন্ট ভালো।
এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চা দাম মনে করেন সাড়ে তেরো হাজার টাকার দাম বলেছে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে তেরো চাইছেন, সাড়ে দশ বলছে।
কিছু একটু বাড়লে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার দেখলেন যে এই বয়সে বাচ্চাগুলো কত সুন্দর, দাম অনেক কম কিন্তু। এই কালোটা কি জাত ভাইয়া?
কালোটা খাসির বাচ্চা, বিটলের ক্রস।
বিটলের ক্রস। বাহ বাহ, এটা অরিজিনাল বিটল মানে মোটামুটি আছে, মোটামুটি সাদা আছে এটারও দেখছি।
চোখটা সাদা হতে আছে, অল্প মনে করেন পার্সেন্ট একটু কম আছে তো।
এটার বয়স কত?
এটা আপনার দুই মাস আপ আছে, দুই মাস দশ।
দুই মাস প্লাস না? দুই মাস প্লাস, তারপর তো অনেক বড় হয়েছে ভাই এটা। এটা দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম আমার চাওয়া দাম আপনার সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা দাম বলছে, আর কিছু বাড়লে ছাড়ে দেবে।
কেউ দাম দর বলছে আপনাকে? দশ বলছে। আচ্ছা আচ্ছা। এটা কি বাচ্চা ভাইয়া?
এটা শিরোহী বাচ্চা ভাই, শিরোহী বাচ্চা।
শিরোহী।
হ্যাঁ শিরোহী বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ না, এটা আপনার এইটি ফাইভ পার্সেন্ট আছে।
এটা মনে হয় অরিজিনাল শিরোহী। অরিজিনাল শিরোহী এইটি ফাইভ পার্সেন্ট। এটা কান তো অনেক বড়।
হ্যাঁ কানও বড় আছে, ছাপাটা এটা যত বড় হবে ছাপাটা বড় বড় হবে।
জি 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 বুঝতে পারছি।
এটা শিরোহির এটাই মনে করেন বৈশিষ্ট্য।
যে অনেকে বলে যে মানে ছাগলের চামড়া ঢিল থাকলে নাকি ওটা অনেক বড় হয়, এটা কি?
হ্যাঁ চামড়া তো অবশ্যই মনে করেন দেখলেই বুঝতে পারবেন, চামড়া অনেক।
ও আচ্ছা আচ্ছা, অনেক ঢিল আছে। আচ্ছা আচ্ছা। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা সাড়ে নয় হাজার টাকা দাম বলেছে, আমি সাড়ে এগারো হাজার টাকা দাম চাচ্ছি।
সাড়ে এগারো হলে আপনি ছাড়বেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা কি জাত ভাইয়া লালটা?
এটা যমুনা পাড়ি ভাই।
যমুনাপাড়ি।
হ্যাঁ
যমুনাপাড়ি মানে যারা ক্রেতা তারা কেমন করে চিনবে?
এটার কানটা দেখতে হবে, কানটা অনেক বড় হবে, নিচে কাপড়ে হবে, আর আপনার মনে করেন এক কালার হবে, যে কোনো এক কালার, এক কালার।
কানটা অনেক বড় হয়। যমুনাপাড়ি এক কালার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যমুনা পাড়ি ছাগল আপনার এক কালার হবে।
এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া দাম আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ
আচ্ছা, কেউ দাম দর বলছে আপনাকে এটা?
এটার দাম বলেছে নয় হাজার টাকা দাম বলছে, বাড়লে স্যার।
নয় হাজার দাম বলছে। ভিউয়ার্স দেখুন আসলে এই বয়সের বাচ্চাগুলো কেমন দামের মধ্যে পাওয়া যায় সেইটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি।
এটাও আপনার পাঠির বাচ্চা, এটা আপনার
এটা পাঠি বাচ্চা?
হ্যাঁ এটা শিরোহী ভাই।
এটা জাত কি? শিরোহী না?
হ্যাঁ শিরোহির কস।
শিরোহী ক্রস তো অনেক বড় ভাইয়া। এটা বয়স কত এটা?
হ্যাঁ এটা আপনার তিন মাসের মতো বয়স।
তিন মাস প্লাস। শিরোহী বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হয় এই বয়সী?
এটা আপনার দাম বলেছে আপনার আজকে সাড়ে দশ হাজার টাকা দাম বলছে।
সাড়ে দশ বলছে, আপনি দেন নাই?
না দিনই এটা আমি সাড়ে বারো হাজার হলে স্যার।
কত হলে আপনি ছাড়বেন? সাড়ে বারো হলে। আপনি একটা মানে ইয়া বলকিটা ডাকছে, ওটা কি
হ্যাঁ ওখানে আপনি দেখেন হরিয়ানি,
হরিয়ানা? এটা কি অরিজিনাল না ক্রস ভাইয়া?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স,
হ্যাঁ এখনই মানে ডাক আসছে, এখনই ইচ্ছা করলে ধরে নিতে পারবেন।
ডাকাইছে। ও আচ্ছা আচ্ছা, মানে হিটে আসলে বোঝা যায় কেমন করে?
হিটে আসলে আপনার পাশাতে আপনার মালা কাটে এবং মনে করেন ডাক আসে, ডাক
আচ্ছা ভিডিও দেখানোর চেষ্টা করছি। ও আচ্ছা আচ্ছা, এই
মালা কাটে এবং ডাক আসে।
জি জি জি, এই মানে ইয়া পাটিটা বেশ চিলাচিলি করছে।
এটার দাম আপনার আজকে দাম হচ্ছে আপনার সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো আপনি দেন নাই?
হ্যাঁ দাম বলছি না, আমি সাড়ে পনেরো হাজার হলে।
সাড়ে পনেরো ছাড়বেন। এই লাল বাচ্চাটা কি ভাইয়া?
এটা শিরোহী, মনে করেন শিরোহীর বাচ্চা
ভাই খুব ভালো বাচ্চা, পার্সেন্টও বেশি এবং কালারও বেস্ট কালার, মানে এর উপরে আর কালার হয় না।
হ্যাঁ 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 কালারটা অনেক সুন্দর। জি জি জি
মানে শিরোহী বলেন আর যে কোনো জাতি বলেন, এর উপরে আর কালার হয় না, মানে বেস্ট কালার।
জি জি এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চা দাম আমার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, দাম বলেছে সতেরো হাজার টাকা।
সতেরো পর্যন্ত বলছে। হাটে তো অনেক জায়গায় ঘুরলাম, আজকে দেখলাম ক্রেতার সংখ্যা অনেক কম ভাইয়া।
ক্রেতার সংখ্যা কম আছে। আপনি মনে করেন যে দেখা যাচ্ছে যে ছাগল কম হলে হাট লাগতেছে, একটু বাড়বে আর কি।
জি জি
আমার কাছে আরো ছাগল আছে, আপনার এগুলা
এটা কি জাতে ভাইয়া?
এটা জিবলা তোতা, এটা জিবে বাড়া আছে।
জিবলা তোতা। জিবলা তোতা মানে যে জিবাটা বাইরে হচ্ছে সে কারণে জিবলা তোতা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
জোড়ার জোড়ার দাম হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার দুইটা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
বয়স কত এদের?
বয়স আপনার দুই মাস প্লাস আছে।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখুন, জিবলা তোতা আসলে এভাবে জিবা বের করে থাকে, এটা তার প্রধান বৈশিষ্ট্য। ইলিয়াস ভাই,
এই যে এর মধ্যে আপনার যমুনা পাড়ি আছে, আপনার এই সাদাটা যমুনা পাড়ি, এটা দেখছেন আপনার, এটার দাম কম।
জি যমুনা বাইরে দেখছি, ওটা ওটা কম দাম না?
হ্যাঁ, এটা একটু দাম কম আছে। আপনার আমার চা দাম সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট। কত হলে আপনি সেল করবেন?
হ্যাঁ, দাম বলেছে সাড়ে সাত হাজার টাকা দাম বলেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আর আপনি মনে করেন, হ্যাঁ, যমুনা পাড়ি ছাগলের দাম কম না, আপনার পার্সেন্টের এটা একটু পার্সেন্ট কম, তাই দাম কম।
যমুনা পাড়ির ছাগলের দাম কি কম? ও আচ্ছা, পার্সেন্ট কম না?
কানটাও দেখেন একটু ইয়া, পার্সেন্ট একটু কম, তাই দাম কম।
জি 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 জি
আর এটা হরিয়ানি পাঠার বাচ্চা।
হরিয়ান পাঠা, বাহ বেশ বড় সাইজের তো এটা।
হ্যাঁ, এটা হরিয়ানি পাঠার বাচ্চা।
এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চা দাম আপনি সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো। আপনি
এটা আজকে দাম তোর হয়নি পাঠার বাচ্চার, মনে হয় এই পাঠার বাচ্চার বাচ্চা না, এটার দাম এখনো বলেনি কেউ।
দাম দর বলে নাই? আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে আপনার তোতার কস খাসির বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স।
তোতাপুরি এটা কি ক্রস?
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়সে এত বড়?
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। আপনি মনে করেন বাচ্চাটা দেখেন, বলে উপরে গ্রোথটা ভালো।
জি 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 অনেক ভালো, ফ্রেশ। এটা কি দাম দর হচ্ছে? কেউ দাম বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলছে সাড়ে বারো হাজার টাকা দাম বলছে, আমি সাড়ে পনেরো হাজার টাকা দাম চাইছি।
কত বলছে? জি সাড়ে বারো পর্যন্ত বলছে আপনাকে।
সাড়ে বারো হাজার টাকা।
আপনি চাইছেন সাড়ে পনেরো।
হ্যাঁ, এই দুটো আছে আপনার শিরোহী পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠা শিরোহী পাঠা না এটা?
হ্যাঁ, যেটা
এই পাঠার বয়স কত?
বয়স আপনার তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন। ওইটা কি
এটাও পাঠার বাচ্চা, আপনার যমুনা বাড়ি পাঠার বাচ্চা।
যমুনা পাড়ি পাঠা? এটা অনেক বড়, বয়স কত এটার?
এটার আপনার বয়স হবে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এটার দাম দর কি কেউ বলছে?
এটার দাম বলেছে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা দাম বলেছে।
পনেরো হাজার পাঁচশো বলছে। আপনি কত বিক্রি করবেন?
আমি সাড়ে সতেরো হলে স্যার দেড় হাজার টাকা নিম্ন বাইরে আছে।
সাড়ে সতেরো বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ইলিয়াস ভাইয়ের সঙ্গে একটু কথা বলি এখানে। ইলিয়াস ভাই, গত হাটে আপনি নাম্বার নিয়েছি, আজকেও নাম্বারটা নেব, কারণ আপনি আমার জানা মতে নাটোরের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী। আপনি প্লিজ আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই এই নাম্বারে zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল থেকে বাচ্চা ছাগল, পাটা থেকে পাটি পর্যন্ত সব রকম ছাগল এবং সব মনে করেন যে জাতের ছাগল সব সময় মনে করেন যে আমরা কিনা বেচা করি।
জি আচ্ছা, নাম্বারটা আবার বলেন। সব পাওয়া যায়। জি জি, আপনি অবশ্যই গত হাটে আমাকে বলছিলেন রবিবারে যে সব ধরনের ছাগল আপনার কাছে পাওয়া যায়,
হ্যাঁ, এবং খালি তাই না, পার্সেল যুগেও পাঠাতে পারবেন এবং আমাদের থেকে সব রকম পরামর্শ পাবেন।
সব রকম পরামর্শ।
হ্যাঁ, খাবারের থেকে শুরু করে চিকিৎসামূলক যে কোনো পরামর্শ চাইলে আমরা যদি ছাগল আপনি নাও কিনেন তাও দিতে পারবো, সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স যদি আপনাকে আপনার স্ক্রিনের নাম্বার থেকে ফোন দেয়, আপনি কি বিরক্ত বোধ করবেন নাকি?
না না, বিরক্ত না, এটা তো আমাদের ব্যবসা, এটা তো দিবেই মানুষ, মনে করেন দশ জনে দিবে একজনে নিবে, এটা তো অবশ্যই হতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি। আপনার খামারে মোটামুটি সবসময় কতগুলো ছাগল থাকে ভাইয়া?
আমার খামারে সবসময় দেখা যাচ্ছে আমরা কিনা বেচা করি, এই কারণে আমাদের খামারে কোনো সময় দেখা যাচ্ছে বিশ পিস থাকে, কোনো সময় একশো পিস থাকে, আবার কোনো সময় দেখা যাচ্ছে যে একদিনের মধ্যে মনে করেন যে একশো হ্যাঁ পঞ্চাশ পিস আছে আর দুই পিসে নেমে যায়, আবার পরের দিনে দেখা যাচ্ছে আপনার তিরিশ চল্লিশ পিস হয়ে যায়, এরকম আর কি।
জি, আচ্ছা, সব সেল হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, জি জি ভাই ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স,
আর আমরা মনে করেন যেটাই বলি, হাটেও যেটা বলি বাড়িতেও সেটা বলে, আমরা মিথ্যে কথা বলি না। এবং মনে করেন আমরা যেটা বলবো, হ্যাঁ আমাদের রেট দেখা যাচ্ছে হাটে একটু বেশি চাওয়া লাগে, কিন্তু বাড়ির উপরে মানে খামারে আমরা অত বেশি চাই না, কারণ খামারে দেখা যাচ্ছে এক দেড় হাজার টাকা বেশি চাইলেই হয়, হাটে দুই আড়াই হাজার টাকাও বেশি চাওয়া লাগে, কারণ এটি তো ক্রেতা দাম করে কিনবে, আর ওটি দেখা যাচ্ছে অত দাম করলে খারাপ মনে হবে, ওই জন্য ওখানে অত দাম, হ্যাঁ ওইখানে ওইখানে অত দাম চলে না, আর এখানে দাম চলে।
জি জি, মানে আপনাদের রেটটা প্রায় একই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, একটা ভালো ভালো পরামর্শ দিলেন আপনি ক্রেতা সম্পর্কে। জি
এখানে আপনি আপনি আমি চাইছি একটা সাড়ে দশ হাজার টাকা, আপনি দুই হাজার টাকাও বলতে পারেন, কিন্তু ওইখানে মনে করেন দেখা যাচ্ছে ফিক্স দাম যেটা, আর মনে করেন বেচবো যেটা, ওইটা থেকে পাঁচশো হাজার টাকা বেশি চাইলে এনাফ, এই আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া। ভিউয়ার্স সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি ছিলাম বানেশ্বর হাটে। আজ মঙ্গলবার বানেশ্বর হাট। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।